বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? Dubai Dubai dress Dubai dress collection চলে আসছে বোন। দুবাই ড্রেস কালেকশন কত আপনাদের চাহিদা ছিল না যে ভাইয়া আমার দুবাই ড্রেস দেন না কেন, দুবাই ড্রেস আপনারা আনেন না কেন, দুবাই ড্রেসের ড্রেস আপনারা কেন আনতেছেন না? তো আপনাদের জন্য নিয়ে আসছি বোন, নতুন কালেকশন চলে আসছে। দুবাই ড্রেস যারা চান, দুবাই ড্রেস যারা পরতে ভালোবাসেন, যারা পছন্দ করেন, তাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি। Hundred percent original premium Dubai কাপড়, দুবাই ড্রেস এটা, দুবাই ড্রেস এটা। এবং এটা আপনারা অনলাইনে অর্ডার করতে হবে দ্রুত বোন, কারণ দুবাই ড্রেসের অনেক চাহিদা থাকে না বোন। আমার কথা ক্লিয়ার কাট আপু, আমি বলবো যে ড্রেস থাকবে তা না, কিন্তু ড্রেস থাকে না আপু। এই এই ড্রেসটা আনলে, এই দুবাইয়ের কালেকশনটা আনলে থাকে না, এটা তাড়াতাড়ি করে নিয়ে নেয় সবাই। তা আপনিও ইনশাল্লাহ যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলেন, আর না হলে দোকানে চলে আসেন। অনলাইনে অর্ডার করাটা আমি বেটার মনে করি যে আপনি হয়তো এত দ্রুত না আসতে পারবেন, তো ইনশাল্লাহ তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে ফেলেন। এটা দুবাই ড্রেস, এটা থাকবে না, যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত আপনি পেয়ে যাবেন। যাও এখন বসো, খুলো একটা করে খুলো, ঝটপট খুলো, প্রত্যেকটা কালেকশন একের পর এক খুলে দেখাও আমার বোনদেরকে ইনশাল্লাহ। আমার বোনরা দেখবে আর স্ক্রিনশট নিবে আর অর্ডার করবে ইনশাল্লাহ। সব দেখাও, সব সরা দাও, সরা দাও, ধাক্কা দাও, তারপর হ্যাঁ সরা দাও, খুলো, মিডল পয়েন্টে বসো, এখানে এখানে আসো, নার্গিস আক্তার আপু কেমন আছো ভাই আমার? আলহামদুলিল্লাহ বোন আমার খুব ভালো আছে, আপনি কেমন আছেন? জেসমিন আক্তার আপু, যে জেসমিন আপু বলেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? হান্ড্রেড পার্সেন্ট দুবাই ড্রেস, দেখেন কি ড্রেস নিয়ে আসছি, দেখেন কি ড্রেস নিয়ে আসছি দেখেন। এটা হচ্ছে দুবাই ড্রেস। এটা কোথার ড্রেস? দুবাই ড্রেস। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সফট কাপড় এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা নরম এবং মুলায়ম এবং সফট কাপড় এবং এটার বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। আর এটা থ্রি পিস থাকবে। এটা হচ্ছে Dubai dress, Dubai dress three piece collection. এটা প্যান্টটা দেখাও, প্যান্টটা দেখাও, প্যান্টের মধ্যে প্রিন্ট করা থাকবে আর প্রতিটা সাইজ অনুযায়ী প্যান্টের গ্রোথ দেওয়া আছে। আর দুপাট্টা বোন, এত বড় দুপাট্টা, খুলো, দুপাট্টা বিশাল বড়। এই যে দেখেন দুপাট্টাটা, ছয় হাতের সমান ওড়না, ছয় হাতের সমান ওড়না। আই হায় রে, দুবাইয়ের কত সুন্দর ড্রেস বোন এটা। আপনি কিন্তু ভাগেও পাবেন না যদি আপনি তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার না করেন। এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন। দুবাই ড্রেসটা আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে অফার দিচ্ছি এবং বড় ধরনের একটা বড় অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। দেখাও, খুলো, এটা খুলো, খুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস একের পর এক খুলো। I high রে, এটা কত সুন্দর করছে। এটা কি নিচের প্যান্টের টার্সেল? এটা কি হাতার মধ্যে টার্সেল আছে, নিচে প্যান্টের টার্সেল আছে। ভালো করে ধরো ড্রেসটা, ধরো। হ্যাঁ, ড্রেসের যে গলার ডিজাইন, নিচে প্যান্টের ডিজাইন, এটা আমি কিন্তু প্রথম বলছি মোমের মতো সফট কাপড়, মোমের মতো নরম কাপড়। এটা দুবাই ড্রেস। দুবাই ড্রেস এখনো আপনি বর্তমান বাজারে কিনতে গেলে মিনিমাম প্রাইস লাগবে কত জানো? দুই হাজার। মিনিমাম প্রাইস দুই হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে এই দুবাই ড্রেসটা অফার দিয়েছি। এটা ready three piece, ready three piece থাকবে ইনশাল্লাহ। এটা প্যান্টটা দাও দেখি, এই যে প্যান্টটা, এটা প্যান্টটা, এটা দেখেন প্যান্টটা কত সুন্দর কাজ করা, একটু প্লাজো স্টাইলের প্যান্ট, একটু একটু এটা মানে হচ্ছে একটু লুজ লুজ থাকবে আর কি প্যান্টটা, খুব ভালো লাগবে। ড্রেসটা রাখছে কিভাবে ড্রেসটারে। এটা হচ্ছে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা এটা, আর পুরো ড্রেসটা এটা। এটা কিন্তু রেডি থ্রি পিস বোন, কোনো যায় ঝামেলা নাই আপনার যে ভাই আমার এটা সেলাই করতে হবে, বানাতে হবে, এটা কোনো প্যারাই নাই, প্যারা মুক্ত ইনশাল্লাহ। জাস্ট নিয়ে নিবেন, পরে ফেলবেন। এটা দুবাই কাপড় এবং দুবাই ড্রেস। এই ড্রেসের দাম দুই হাজার। আমরা পূর্ণিমা শাড়ির মুহূর্তে অফার দিলাম। সরা দাও, এই বাঙ্গি কালারটা খুলো, লাইট পিচ কালারটা খুলো। এটা ওয়াও ভাই, অনেক অনেক সুন্দর, thank you so much. নিতে চাই, হ্যাঁ অর্ডার করে ফেলেন এক্ষুনি। এই মুহূর্তে ক্যাপশনের নাম্বার আছে, অর্ডার করেন। মামা অনেক সুন্দর, আমি আমি টাঙ্গাইল থেকে কাল গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন আছেন অবশ্যই বলবেন, এবং এই ড্রেস যদি ভালো লাগে এক্ষুনি অর্ডার করে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ, ঠিক আছে। নুসরাত জাহান আপু আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি। এগুলা কি থ্রি পিস? হ্যাঁ বোন, এগুলা থ্রি পিস থাকবে। সূর্যমুখী আপুকে বলছি, এগুলা থ্রি পিস থাকবে।
সিদরাতুল মুনতাহা আপু বলেছেন যে খুব সুন্দর ড্রেসগুলো, thank you বোন। আজকে তো সুন্দর কালেকশনই দিচ্ছি, দুবাই কালেকশন আর কতটুকু মানে খারাপ হবে আপনি তো এটা নিজেও আর কি ভাবে মানে ভেবে মানে চিন্তা করে আপনি নিজেও বলবেন যে এটা দুবাই ড্রেস খারাপ হবে না ইনশাল্লাহ, এটা ভালো ড্রেস, ভালো কোয়ালিটিফুল ড্রেস। দুপাট্টা থাকবে বিশাল বড় এবং ডিজিটাল প্রিন্ট গুলা কি দেখেন, প্রত্যেকটা ড্রেসের কাপড় এক গ্রেড কোয়ালিটি, কারণ সফট কাপড়, মোমের মতো নরম কাপড় ইনশাআল্লাহ। আরেকটা দেখাও, প্রত্যেকটা থাকবে রেডি থ্রি পিস, দেখাও দুবাই রেডি থ্রি পিস। এই মিষ্টি কালারটা আরো সুন্দর রে, ওরে আল্লাহ, এটা আরো সুন্দর, ফাটাফাটি ডিজাইন, ফাটাফাটি কালার আর ডিজাইন কত সুন্দর করছে দেখেন, খেয়াল করেন কত সুন্দর করছে, কাপড় কোয়ালিটি কত সুন্দর, কালার কম্বিনেশন কি দেখেন। দুবাই কাপড় বলে কথা, এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, পরে কিন্তু আফসোস করবেন হৃদয় ভাই একটা অফার দিয়েছেন কিন্তু অফারটা নিতে পারলাম না, আমাকে একটা ড্রেস দেন। পরবর্তীতে রিকোয়েস্ট করলেও কোনো লাভ নাই, কারণ ড্রেস থাকবে না, কিভাবে দিব আমি? আপনার এক্ষুনি অনলাইনে অর্ডার করতে হবে। দুবাই ড্রেস পরতে যারা ইচ্ছুক, দুবাই ড্রেস পরতে যাদের শখ, আজকে শখটা মিটায় ফেলেন ইনশাল্লাহ, কম দামে দিয়ে দিচ্ছি এই দুবাই কাপড়টা, দুবাই ড্রেসটা, রেডি থ্রি পিসটা মাত্র এক হাজার টাকা অফার দিয়ে দিলাম। সেই সুন্দর, সেই সুন্দর ফাটাফাটি কালেকশন। এই ওড়নার দামই আছে আটশো টাকা, আর পুরো ড্রেস পাচ্ছেন এক হাজার টাকা। উর্মিলা মাহি আপু অনেক সুন্দর, thank you so much আপু। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু বলবেন ইনশাল্লাহ, কে কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই বলবেন ইনশাল্লাহ। লাইক লাভ ডিট কিন্তু একই সাথে সবার সাথে ইনশাল্লাহ, সবাইকে বলবো একসাথে সবাই একসাথে দিবেন ইনশাল্লাহ, লাইক আর লাভ ঠিক আছে। সেটা মুনতাহা আপু আমার প্রোফাইল পিকচার দেওয়া পূর্ণিমার শাড়ির ড্রেস পরে, thank you বোন। অনেকে এটি তো ভালোবাসা আপু, এটাই তো ভালোবাসা, এটাই তো চাই যে বাংলাদেশের প্রত্যেকটা বোনের কাছে আমাদের ড্রেস পৌঁছে যাবে এবং প্রত্যেকটা ড্রেস পরে পরে আমাদের বোনরা প্রত্যেক দিন পরবে এবং লাইভ দেখবে আমাদের ইনশাল্লাহ। খুলো, এটা কালারটা কিন্তু একটু হালকা পেস্ট টাইপের কালার না, খুবই সুন্দর। আর এগুলো গলার মধ্যে কত সুন্দর ডিজাইন, ওরে বাবা রে বাবা, এটা ওড়না রে, এটা তো শাড়ি মতো করছে, পাশে লম্বায় কত বড়, আর এই দুই হাত বাড়া দিলে তো এটা শাড়ি হয়ে যেত, এত বড় ওড়নাটা। আর প্যান্ট, ও প্যান্টটা দেখেন না কত সুন্দর করছে, রেডি থ্রি পিস দুবাই কাপড়, দুবাই ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি এক হাজার টাকায় দিলাম। অনলাইনে দ্রুত অর্ডার করেন। এমনকি কভার ফটো আছে পূর্ণিমার শাড়ি ড্রেস পরে। Thank you বোন, অনেক ধন্যবাদ আপু। ওরে আল্লাহ, এটা কি ক্রিম কালার? ওরে বাবা, ক্রিম গোল্ডেন কালার, অনেক সুন্দর। ওরে খাইছে, হ্যাঁ কি রে ড্রেসটা অনেক সুন্দর রে, অনেক আনকমন, অনেক আনকমন। দাম বলেন ভাইয়া, বললাম তো বোন, এই যে মাত্র এক হাজার টাকা, যে ড্রেসের দাম দুই হাজার টাকা বাজারে বিক্রি করে এক হাজার টাকা অফার দিচ্ছি। এটা ভাই আপনার কথা শুনে নিয়ে নিতে মন চায়, হ্যাঁ সবই নিয়ে নিবেন ইনশাল্লাহ, সবই নিয়ে নিবেন, যেটা মন চায় ওইটা নিবেন, কারণ প্রত্যেকটা ড্রেসই যেটা নিবেন আপনি ওইটাই সুন্দর লাগবে, আর ওইটাই দামি ড্রেস আপু। ওরে বাবা, এটা কি ওড়নাটা?
আমার মনে হয় এক হাজার টাকা দিয়ে ড্রেসটা না কিনে যদি ওড়নাটা নিয়ে যায় না, তবুও আমার মনে খুশি হয়ে যাবে এ ওড়নাটা পেয়ে। ওড়নাটা এত সুন্দর। এই ড্রেস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এটা নাম মাত্র দাম। সরা দাও, আরেকটা খুলো। কালেকশন কি, বডির সাইজ নিয়েও চিন্তা করতে হবে না যে ভাইয়া এইটা কি আছে, এই সাইজটা কি আছে, এটা কোনো টেনশনের কারণ নাই। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা বডি সাইজ রাখছি আপনাদের জন্য, ঠিক আছে। আর গাজীপুর থেকে দেখছি হৃদয় ভাইয়া, অনেক ধন্যবাদ বোন, অনেক ধন্যবাদ আপু। গাজীপুর থেকে দেখতেছেন, একটু শেয়ার দিবেন যাতে গাজীপুরের সব বাসী দেখতে পারে আমাদের অফারটা, ঠিক আছে।
হ্যালো,
এটা কি পেস্টের মধ্যে, লাইট পেস্ট? ওরে বাবা, লাইট পেস্টের মধ্যে কত সুন্দর, ডিজিটাল প্রিন্টটাও তো সুন্দর।
বলো।
দাও দাও আরেকটা দাও।
হ্যাঁ বলো।
দুবাই ড্রেস জাস্ট চমৎকার, জাস্ট কি চমৎকার। এই প্যান্ট, ও প্যান্টটা এটা, দুপাট্টাটা খুলো, দুপাট্টা খুলো, এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন।
দিব দিব বলো।
এই যে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা বোন, সেই সুন্দর বোন, একটা ড্রেস নিয়ে নেন ইনশাল্লাহ। দিলাম একটা খাঁটি জিনিস দিলাম, কোয়ালিটিফুল কালেকশন দিলাম ইনশাল্লাহ, দুবাই ড্রেস দিলাম এক হাজার টাকা অফারে। সরো দাও,
হুম, হ্যাঁ,
নেক্সট খুলো। হুম হুম পার্পল লেমন, হ্যাঁ পার্পল, এ পার্পল লেমন না, সরি এটা লেমন প্যারট, হ্যাঁ লেমন প্যারট কালার।
রাখতেছি।
ও দারুন দারুন দারুন, প্রিন্টটা কি, প্রিন্টটা কি মাশাল্লাহ।
না না থাক,
ও কাপড় কি ঠান্ডা, হ্যাঁ একটু গরমের সিজন, বাইরে বেরোলে মারাত্মক গরম, ঠান্ডা বড় রই, কিন্তু এই গরমের মধ্যে যদি এই ড্রেস পরেন ইনশাল্লাহ আরাম পাবেন।
দরকার নেই, থাক থাক। না না,
সেই সুন্দর ড্রেস, সেই আনকমন ড্রেস।
ওটুকু
দাও প্যান্টটা, দাও প্যান্টটা। ওরে বাবারে, এখানে কি রাবার দেওয়া আছে প্যান্টে? যে কোনো গ্রোথের জন্য কিন্তু পারফেক্ট, যে কোনো গ্রোথের জন্য।
না।
এবার দুপাট্টাটা খুলো,
রাবার লয়ে তো কটা তোমরা চলো তোমার
দুপাট্টাটা দাও।
এই ইয়ে রাবার আছে, রাবার আছে এটাতে।
মুন্সিগঞ্জ থেকে দেখতেছি অনেক সুন্দর সুন্দর জামাগুলো, thank you বল, অনেক ধন্যবাদ।
কাপড়ের ব্যাগ আছে, কাপড়ের ব্যাগ
কোন ঘরে
এই যে দুপাট্টা, এই যে
নিচেরটা, একদম নিচেরটা
নাই নাই ঘরে
দুপাট্টা, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর, কত গর্জিয়াস মাশাআল্লাহ।
একটা ইয়ে কাপড়ের একটা ব্যাগ আছে।
চোখটার মধ্যে লেগে আছে জানো, আমি একটা একটা করে ড্রেস দেখতেছি আর আমার নিজের কাছে ভালো লাগতেছে।
নিয়ে গেছে।
সদো এক হাজার টাকা অফার। এই অফার কি কেউ মিস করবে? এই অফার কি কেউ মিস করবে? এত বড় ডিসকাউন্ট অফারটা।
এটা কি দেখো, এটা কি হোক দেখো, এটা কি দেখো,
হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা কালারটা হচ্ছে লাইট হলুদ। এটা কি কালার? লাইট হলুদ। এবং নিচের প্যানেলটা দেখেন, খেয়াল করেন কত সুন্দর নিচের প্যানেল এবং স্লিপটা, মাশাআল্লাহ দারুণ একটা ড্রেস দিচ্ছি, দারুণ একটা ড্রেস দিচ্ছি, একদম অফার প্রাইস দিচ্ছি। দাও একটা দাও। এটা প্যান্ট আপনার হলুদের সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট, এত সুন্দর কম্বিনেশন, দারুণ কম্বিনেশন। এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ। প্রাইস থাকবে কত টাকা এই দুবাই ড্রেসটা? মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
সরা দাও, এটা খুলো, এই সিক্রিনটা খুলো।
হুম, সিগ্রিনটা খুলো, খুব সুন্দর খুলো, অনেক দারুণ, অনেক দারুণ। কোন ড্রেসটা যে রাখবে আজকে, কোন ড্রেসটা যে নিবে আপুরা নিজেরাই কনফিউশন পড়ে যাবে। হ্যাঁ, আর একটু টান দাও, আর টান দাও। হ্যাঁ, খুব সুন্দর ড্রেস। হুম হুম, অনেক আনকমন ড্রেস। দাও, টার্সেল থাকবে নিচের প্যানেলে, স্লিপের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা বোন। এই প্যান্টের দাম আছে এক হাজার টাকা, প্যান্টের দাম, শুধু প্যান্টের দাম। প্যান্টটা কি করছে দেখেন, এই যে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা যে কত বড় আমি তো দেখাইছি বোন। দাও,
ভিতরে কাজ চলে ওরা আবার
আমার কথা হচ্ছে ক্লিয়ার কাট, ঠিক আছে? আমি যেটা দেখাবো আপনাদেরকে ওইটাই আপনাদের হতে হবে ইনশাল্লাহ, এবং অফার প্রাইসে দিতে চাই ইনশাল্লাহ। এটা সুন্দর, এটা লাইট পিচ কালার, ওহ ও কালার একটা। সূর্যমুখী বলছে ভাইয়া আগের লাইফটা দেখেছি, ওটা করলাম, ওনার ওনারা বলে না বোন স্টক আউট হবে না, কারণ আমরা মাত্র একটা লাইভ শেষ করেছি। ওই লাইভটা আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ছোট অভাব নাই, কালেকশন প্রচুর আছে আমাদের। আহ হুম শোরুমে আসলে পাবো কি ভাইয়া? হ্যাঁ বোন পাবেন, বোন পাবেন, শোরুমে আসলেও পাবেন, অনলাইনে নিলেও পারবেন। কিন্তু দুবাই ড্রেসটা যে কতটা চাহিদা, এটা একমাত্র যারা দুবাই ড্রেস পরছেন আর যারা পরতে চান, যার নাম শুনছেন এখনো পড়তে চান নাই, ওই আপুরা একমাত্র বুঝবেন যে কত চাহিদা আপু। এই চাহিদার জন্য আমি আপনাদেরকে বলি যে দ্রুত অর্ডার করেন অনলাইনে। বোন পরে যদি না পান আপনার কিন্তু মন খারাপ, ঠিক না, যে আমি একটা ড্রেস পেলাম না ভাই। ইনশাল্লাহ তাই বলি যে অনলাইনেরটার মধ্যে তাড়াতাড়ি অর্ডার করেন অনলাইনে, তাহলে আপনি পাবেন ইনশাল্লাহ। এখনই অর্ডার করেন, লাইভ চলতেছে, লাইভ চলার সময় অর্ডার করলে সব থেকে হান্ড্রেড পার্সেন্ট সুযোগ থাকে আপনি ড্রেস পাওয়ার। এখনই অর্ডার করেন। এটা হচ্ছে দেখেন, এটা কালার, এটা কালার দেখেন, I high রে, ওহ কি দিতেছি আজকে, ড্রেসগুলো অনেক সুন্দর। কিরে কোনটা বাদ দিবে রে, এত সুন্দর ড্রেস, I high কত সুন্দর।
বাধ্য মতো কালেকশন।
ভাইয়া এগুলোর লং কতটুকু? লং তো আছে বোন পঞ্চাশ ইঞ্চির মতো ধরতে গেলে, অনেক লম্বা, হাঁটুরও নিচে এসে পড়বো।
লং স্ট্যান্ডার্ড লং
লং অনেক বড় আছে, লং অনেক বড় আছে ইনশাল্লাহ। লং নিয়ে টেনশন করতে হবে না, স্ট্যান্ডার্ড লং আছে ইনশাল্লাহ। হাঁটুর নিচে আসবে ইনশাল্লাহ, প্রত্যেকটা বোনেরই হাঁটুর নিচে আসবে, লং এত বড়। আর এটা হচ্ছে দুপাট্টা, হ্যাঁ বোন, মাত্র থাকবে এক হাজার টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, লম্বা থাকবে ফর্টি ফাইভ ইনশাল্লাহ। দাও। আয়েশা আফরা সুমি আপু বলেছেন যে যখনই অর্ডার করি তখনই বলে, আপনি এখন অর্ডার করেন, এখন অর্ডার করে বলবেন যে অফিসে লাইভ চলছে ভাইয়া, এই মুহূর্তে এই ড্রেসটা লাইভ চলছে, আমার জন্য এই ড্রেসটা এনে আমার অর্ডারটা কনফার্ম করেন, ইনশাল্লাহ করবে। অবশ্যই ফোন দিয়ে বলতে হবে যে এই মুহূর্তে লাইভ চলছে, এটা অর্ডারটা করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করবে বোন।
ইনশাল্লাহ। দাও ধরো, এটা এটা লাইট পিঙ্ক, এটা বেবি পিঙ্ক কালার বোন, লাক্স পিঙ্ক কালার বলতে হবে। এটা এত সুন্দর, এটা আপনার এটা যে দুপাট্টা প্যান্ট, মানে কম্বিনেশন একটু খেয়াল করবেন যে কতটা সুন্দর বোন এইসব ড্রেস। এই ড্রেস আসলে টাকা থাকবে অনেক সময়, কিন্তু ড্রেস পাবেন না। দুবাই ড্রেস কালেকশন তো এগুলো পাওয়া যায় না সহজে। এক হাজার টাকা অফার দিচ্ছি, দামটাও কম, তাড়াতাড়ি করে নিয়ে নেন। একটা হোক, দুইটা হোক, দশটা হোক, নিয়ে নেন, এক্ষুনি নিয়ে নেন। এই কালোটা কার চাই? ওরে বাবা রে বাবা, একটু টান দে, টান দে, টান দাও, টান দাও, টান দাও। কালোটা সেই কালোটাই যে টার্সেল হাতায়, টার্সেল নিচের প্যানেলে, অনেক সুন্দর।
এসব বিষয়টা নিয়ে কিছু বলবেন?
ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, উপরে নিচে সব জায়গায় কাজ। এটা হচ্ছে কি আপনার দুপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। মাশাআল্লাহ, সেই কালেকশন দিলাম। হ্যাঁ, সেই কালেকশন দিলাম।
দিলাম
গোল ফ্রক হবে, হ্যাঁ দোকানে আসলে গোল ফ্রক পাবেন ইনশাল্লাহ। দাও টান দাও, এটাও সুন্দর আছে। এটা ফিরোজা কালার, এটা লাইট ফিরোজা কালার, মাশাল্লাহ। এটার প্রাইসটাও দিলাম আমরা এক হাজার টাকায় বোন। সুবর্ণ সুযোগটা পেয়ে গেলেন আপু, কেউ কোনোদিন দিবে না দুবাই ড্রেস এক হাজার টাকাতে। মিনিমাম তো আঠারোশো টাকা সেল করবেই, কারণ একটা ড্রেসে যদি মিনিমাম পাঁচশো টাকা লাভ না করে বাইরের মানুষরা, ওরা ওদের পোষায় না। আর আমরা তো মনে করেন পার পিসে পঞ্চাশ টাকা লাভ হলে ইনশাল্লাহ হয়ে যায়। আপনাদেরকে দিতে পারি, আপনাদের সবাই নেন একসাথে, অনেক অনেক কালেকশন নেন, সব বাংলাদেশের প্রত্যেকটা আপু নেন আমাদের কালেকশন। তো আমরা লাভ কম করলে আমাদের হয়ে যাবো। তো আমাদের মতো কম প্রাইসে ইনশাল্লাহ আশা করি কোনো জায়গায় পাবেন না। এটা দেখেন, এটা কম্বিনেশনটা, এটা ক্রিমের সাথে জলপাই কালার কম্বিনেশন, কত সুন্দর কম্বিনেশন করছে বোন, অনেক আনকমন আপু। এটা মনে হয় বিগ সাইজের না, বড় সাইজের অনেক। দাও প্যান্টটা, দাও প্যান্টটা, এটা দুপাট্টাটা খুলো, এই এটা এটা হচ্ছে দুপাট্টাটা, খুব সুন্দর। ধরো পুরোটা ড্রেস ধরো, মাত্র এক হাজার টাকা, সরা দাও। আমি রিল্যাক্সে দেখাচ্ছি আপু, যাতে আপনি বুঝতে পারেন, ডিজাইন বুঝতে পারেন, আপনি স্ক্রিনশট নিতে পারেন, আপনি অর্ডারটাও করতে পারেন সুবিধা মতো, সুন্দর মতো। তাই আমি রিল্যাক্সে দেখাচ্ছি, তাড়াহুড়া করতেছি না। ড্রেস কিন্তু প্রচুর, আসলে ড্রেস খুলতে হ্যাঁ সময় লাগবে, ঠিক আছে, তবুও আপনি একটু রিল্যাক্সে দেখেন আপু। আমি চাচ্ছি যে আপনারা বুঝতে পারেন যাতে ডিজাইনটা কোন জায়গায় কি ডিজাইন আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারটা কি করছে জানো, এটা হালকা পার্পল, ল্যাভেন্ডার পার্পল কালার, মাশাআল্লাহ দেখার মতো একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এক হাজার টাকা অফার দিচ্ছি যদিও, কিন্তু ড্রেসের দাম আছে আঠারোশো দুই হাজার। সরা দাও দুবাই ড্রেস এগুলা। হুম, এটা সুন্দর মিষ্টি কালারের সাথে টমেটো রেড, না মিষ্টির সাথে টমেটো রেড কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে। আগে কি বিকাশ করতে হবে আপু? আপনি যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে বিকাশ আগে করতে হবে, আর যদি আপনি ঢাকার মধ্যে হয়ে থাকেন তাহলে ক্যাশ অন ডেলিভারি পাবেন আপু। হ্যাঁ ইনশাআল্লাহ মাশাআল্লাহ, সে ড্রেসটা সুন্দর। এটা মিষ্টির সাথে টমেটো রেড কালার কম্বিনেশন। সব প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটাই হচ্ছে ready three piece. Body size আটত্রিশ থেকে ছিচল্লিশ, লম্বা ফর্টি ফাইভ প্লাস থাকবে।
দাও, এটা সুন্দর আছে, এটা অ্যাশ কালার। ও হো, কি বলবো, কালারটা অ্যাশ বলবো না অন্য কালার বলবো, এত সুন্দর কালার, কালারের নাম বলাই মুশকিল, এত সুন্দর সুন্দর কালার বল। নিচে প্যানেল টার্সেল, হাতায় টার্সেল, ড্রেসের ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যালো, এই যে লাইভে
হুম, এটা হচ্ছে প্যান্ট। দাও, এক হাজার টাকা পাচ্ছেন, এটা গিফটে পাচ্ছেন মনে করবেন, দামি ড্রেস এগুলা।
ভিডিওতে কও।
খুলো, এটা খুলো, হ্যাঁ গ্রিনের সাথে ইয়েলো, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, পরে না পাইলে আমার দোষ দিতে পারবেন না, আমি বলতেছি বারবার, এক্ষুনি অর্ডার করেন, দ্রুত অর্ডার করে ফেলেন। এটা দুবাইয়ের কালেকশন, এটা পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের বিষয়, একটা লাকের বিষয় যে ভাই আমি পাইছি, একটা দুবাই ড্রেস পাইছি, আমি জিতছি, ওসব বলতে হবে, ঠিক আছে? কালেকশন দিলাম একের, এক হাজার টাকা দুবাই ড্রেস, জলদি নেন, রেডি থ্রি পিস। তবু আবার প্যান্টের লং বোন স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে? প্যান্টের লং লং ইনশাল্লাহ ড্রেস অনুযায়ী প্যান্টের লংটাও আছে মাশাল্লাহ, খুব সুন্দর। এটাও ব্লুর সাথে white combination, light peach colour combination, মাশাল্লাহ দারুন কাকে বলে। এই যে দুপাট্টা, প্যান্ট, ও মনটা ভরে যাবো রে এই ড্রেসটা যখন হাতে পাইবো আর যখন পরবো, ও আজীবন মনে রাখবে একটা ড্রেস পাইছি আমি দুবাইয়ের ভাই, এক হাজার টাকা একটা ড্রেস দিয়েছেন আপনারা, সেই। হম, দাও কালোটা খুলো, কালোটা খুলো, কালোটা সুন্দর আছে, হম টান দাও, হম সুন্দর আছে কালোটা মাশাল্লাহ অনেক সুন্দর। হম, প্যান্টটা দুপাট্টার এটা প্যান্টটা দাও, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। হুম, কালার আছে, যেমন এই একটা কালার, এটা কিন্তু কালারটা জলপাই, এটা হচ্ছে পার্পল কালার। এক হাজার টাকা বড় ধরনের ডিসকাউন্ট অফার, দুবাই ড্রেস, তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন। দেখা হবে আবার যে কোনো নেক্সট লাইভে, অফারের লাইভে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।